নিজের জ্ঞান যাচাইয়ের সবচেয়ে ভালো উপায় হলো কোনো পরীক্ষায় অংশ নেওয়া। আপনার জানার পরিধি পরীক্ষার জন্য Buddhir Khela YouTube channel এই কুইজ আয়োজন করেছে। সূর্য সম্পর্কে আপনি কতটুকু জানেন তা যাচাই করে দেখুন নিজেই। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ, বৃহস্পতি, পৃথিবী, মঙ্গল। সঠিক উত্তরটি হবে বুধ। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। সূর্য থেকে বুধের গড় দূরত্ব প্রায় 5 কোটি 90 লাখ কিলোমিটার, তবে এই দূরত্ব কম বেশি হয়। সৌরজগতের মোট কত ভাগ সূর্যের ভর? 70.2 ভাগ, 55.4 ভাগ, 43.3 ভাগ, 99.8 ভাগ। সঠিক উত্তরটি হলো 99.8 ভাগ। সৌরজগতের সবচেয়ে বড় বস্তু সূর্য। সৌরজগতের মোট ভরের 99.8%ই সৌর অধিপতির দখলে। কোন দুটি বস্তুর দূরত্বকে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলে? সূর্য ও চাঁদ, পৃথিবী ও চাঁদ, সূর্য ও নেপচুন, পৃথিবী ও সূর্য। সঠিক উত্তরটি হলো পৃথিবী ও সূর্য। পৃথিবী থেকে সূর্যের দূরত্বকে বলে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এই প্রায় 15 কোটি কিলোমিটারের সমান। সূর্যে ঘটা নিউক্লিয়ার ফিশনে হাইড্রোজেন মৌল কিসে পরিণত হয়? হাইড্রোজেন, হিলিয়াম, লোহা বা আয়রন, ইউরেনিয়াম। সঠিক উত্তরটি হলো হাইড্রোজেন। সূর্যের মূল জ্বালানি হাইড্রোজেন। এখন পর্যন্ত সূর্যে মূলত হাইড্রোজেন, হাইড্রোজেন ফিউশন বিক্রিয়া হিলিয়াম তৈরি হয়, অর্থাৎ দুটো হাইড্রোজেন নিউক্লিয়াস যুক্ত হয়ে তৈরি হয় হিলিয়াম নিউক্লিয়াস। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? 2 minute, 8 minute 20 second, 30 minute, কোনটিই নয়। সঠিক উত্তরটি হলো 8 মিনিট 20 সেকেন্ড। সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছাতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। এই সময়ের মধ্যে আলো প্রায় 15 কোটি কিলোমিটার পথ পাড়ি দেয়, কারণ আলো সেকেন্ড 3 লাখ কিলোমিটার বেগে ছোটে। কোন নভোযান সূর্যের করোনা অঞ্চলে পৌঁছেছে? হাবল নবদূরবীন, পার্সিভিয়ারেন্স নভোযান, পার্কার নভোযান, ইউক্লিড নভোযান। সঠিক উত্তরটি হবে পার্কার নভোযান। সূর্যের করোনা অঞ্চলে পৌঁছেছে পার্কার নভোযান। 2018 সালে 12ই আগস্ট এটি যাত্রা শুরু করে। সূর্যের সবচেয়ে কাছে পৌঁছায় একমাত্র নভোযান এটিই। সূর্যের কেন্দ্রে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? 3 লাখ, 150 কোটি, 700 কোটি, 500 কোটি। সঠিক উত্তরটি হলো 150 কোটি। সূর্যের কোর বা কেন্দ্রের তাপমাত্রা 150 কোটি ডিগ্রি সেলসিয়াস। সৌরপৃষ্ঠের তাপমাত্রা অবশ্য অনেক কম, 5500 ডিগ্রি সেলসিয়াস। সূর্যের বয়স কত? 120 কোটি বছর, 450 কোটি বছর, 5000 কোটি বছর, 5 লাখ কোটি বছর। সঠিক উত্তরটি হলো 450 কোটি বছর। সূর্যের বয়স প্রায় 450 কোটি বছর। এখন সূর্য আছে জীবনের মাঝামাঝি অবস্থায়। বিজ্ঞানীদের মতে সূর্য আরও 500 কোটি বছর এভাবেই থাকবে। সূর্যের ভরের মোট কত শতাংশ হাইড্রোজেন? 71 ভাগ, 37 ভাগ, 28 ভাগ, 9 ভাগ। সঠিক উত্তরটি হলো 71 ভাগ। সৌর গঠনের সবচেয়ে বেশি অবদান হাইড্রোজেন, শতকরা 71 ভাগ হাইড্রোজেন। তবে পরমাণু ভিত্তিতে এটা আরও বেশি, প্রায় 91 ভাগ। সূর্যের চারপাশে কয়টি গ্রহ ঘুরছে? 7টি, 8টি, 9টি, 11টি। সঠিক উত্তরটি হলো 8টি। সৌরজগতের গ্রহ 8টি: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, শনি, বৃহস্পতি, ইউরেনাস ও নেপচুন। প্লুটোকে একসময় গ্রহ হিসেবে গণ্য করা হতো, কিন্তু এটিকে এখন বামন গ্রহ বলা হয়।